শ্রীমৎ ভগবৎ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 19। ইয়া এনম বেত্তি হন্তারম যশ্চেনম মন্যতে হতম উভয় তো ন বিজানীত নায়ম হন্তি ন হন্যতে। শব্দার্থ, ইয়া যিনি, এনম একে, বেত্তি জানেন, হন্তারম হন্তা, ইয়হ যিনি, চ এবং, এনম একে, মন্যতে মনে করে, হতম নিহত, উভয় উভয়ে, তো তারা, ন না, বিজানিত জানেন, ন না, অয়ম এই, হন্তি হত্যা করেন, ন না, হন্যতে নিহত হন। অনুবাদ, যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না, কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহতও হন না। তাৎপর্য, যখন কোনো দেহধারী জীব মারাত্মক অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, তখন জানতে হবে যে দেহের মধ্যে আত্মার মৃত্যু হয় না। আত্মা তখন আর সেই দেহে বাস করতে পারে না। বাস করার অনুপযোগী বলে আত্মা তখন সেই দেহটিকে ত্যাগ করে। যারা মূর্খ তারা আত্মারই এই দেহত্যাগ করাকে আত্মার মৃত্যু বলে মনে করে। কিন্তু পরবর্তী শ্লোকে আমরা জানতে পারব আত্মা এত সূক্ষ্ম যে কোনো অস্ত্রের দ্বারাই তাকে হত্যা করা সম্ভব নয়। আর তাছাড়া আত্মা চিরশাশ্বত ও চিন্ময় হবার ফলে কোনো অবস্থাতেই তার বিনাশ হয় না। যার মৃত্যু হয় অথবা মৃত্যু হয়েছে বলে মনে হয় তা হচ্ছে জড় দেহটি মাত্র। অবশ্য তা বলতে এটি বোঝায় না যে দেহটিকে হত্যা করলে কোনো অন্যায় হয় না। বেদে নির্দেশ দেওয়া হয়েছে মা হিংসাত সর্বভূতানি, কোনো জীবের প্রতি হিংসা করো না। কোনো জীবের আত্মিক সত্তাকে হত্যা করা যায় না। এই উপলব্ধি হওয়ার ফলে প্রাণী হত্যায় উৎসাহ লাভ করা উচিত নয়। বিনা কারণে অন্যায়ভাবে যখন পশু হত্যা করা হয় তখন তাতে অবশ্যই পাপ হয়। অন্যায়ভাবে কাউকে হত্যা করলে যেমন রাষ্ট্রের আইন অনুসারে হত্যাকারীর শাস্তি পায়, ভগবানের আইনও তেমনই তার জন্যে শাস্তি পেতে হয়। সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে ভগবান অবশ্য অর্জুনকে যুদ্ধ করতে অনুপ্রাণিত করেছিলেন। তিনি কখনোই অর্জুনকে তার খেয়াল খুশি মতো হত্যা করতে আদেশ দেননি।